হয়তো আপনার বিশ্বাস হবে না, কিন্তু রিকি নামের এই লোকটি যখন নতুন জবের জন্য হাইওয়ে দিয়ে যাচ্ছিল তখন সে হাইওয়েতে একটি খারাপ গাড়ি দেখতে পায়। সেখানে তিনজন কিছু করছিল। মনুষ্যত্বের খাতিরে রিকি তার গাড়ি দাঁড় করলো তাদের হেল্প করার জন্য, কিন্তু সেই তিনজন লোক রিকির সবকিছু ছিনিয়ে নিয়ে তাকে একটি মরুভূমির গর্তে ফেলে দেয়। বাহাত্তর দিন ধরে সে দিশেহারা হয়ে ঘুরে বেড়াচ্ছিল। পান করার জন্য জলও ছিল না, তাই নিজের প্রস্রাব পান করছিল। কিন্তু বাহাত্তর দিন পর লোকটির সাথে এমন কিছু ঘটে যা জেনে আপনার শরীর শিহরিত হয়ে যাবে। ঘটনাটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সর্বপ্রথমে রিকির সম্পর্কে আপনাদের কিছু ডিটেলস জানিয়ে দিই। রিকির যখন জন্ম হয়েছিল তখন তার বাবার মৃত্যু হয়ে গেছিল। তারা এতটাই গরিব ছিল যে তাকে পড়াশোনা করানোর টাকাও ছিল না। তাই রিকি যখন বড় হয় তো বাড়ির খরচ চালানোর জন্য কখনো মাছ ধরতো, কখনো আবার কার্পেন্টারের কাজ করতো, কখনো আবার প্লাম্বারের কাজ করতো, মানে যেটাই কাজ পেত সেটাই করে নিত। দু হাজার ছয় সালে রিকির যখন পঁয়ত্রিশ বছর বয়স হয় তখন তার একটি খুব ভালো জব হয়, কিন্তু সেই জবের জন্য তাকে উত্তর অস্ট্রেলিয়া থেকে দক্ষিণ অস্ট্রেলিয়ায় যেতে হবে। তাই সে সবকিছু গুছিয়ে তার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। সে অস্ট্রেলিয়ার একটি মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছিল। সেটি কোনো ছোট মরুভূমি ছিল না, সেটি হলো পৃথিবীর চতুর্থ সবচেয়ে বড় মরুভূমি, যেটি লম্বায় চার হাজার সাতশো দশ কিলোমিটার এবং চওড়ায় আঠারোশো নব্বই কিলোমিটার। এই মরুভূমির পাশে হাইওয়েতে একটা গাড়ি খারাপ অবস্থায় দেখতে পেয়ে রিকি তাদের সাহায্য করার জন্য তার গাড়িটি দাঁড় করিয়ে জিজ্ঞেস করে যে আমি কি আপনাদের কোনো সাহায্য করতে পারি? তাদের মধ্যে একজন বলল, পেট্রোল শেষ হয়ে গেছে, সামনে পেট্রোল পাম্প পর্যন্ত লিফট দিতে পারবেন? বলে সে রিকির গাড়িতে এসে বসে পড়ে। তারপর রিকিকে সে এক ধরনের ড্রিঙ্ক পান করায়। সেই ড্রিঙ্কের মধ্যে নেশা ছিল না কি ছিল, রিকি সেটি পান করে অজ্ঞান হয়ে যায়। যখন রিকির চোখ খোলে তখন সে নিজেকে মরুভূমির একটি বিশাল গর্তের ভেতরে দেখতে পায়। তখন তার কাছে না গাড়ি ছিল, না তার কোনো জিনিসপত্র ছিল, এমনকি তার শরীরে একটা কাপড়ও ছিল না, আর তার জুতোগুলো পর্যন্ত তারা নিয়ে চলে গেছিল। রিকি কোনো রকমে সেই গর্ত থেকে বেরিয়ে বাইরে এসে দেখে চারিদিকে শুধু মরুভূমি খা খা করছে। আরো দূরে দেখার জন্য সে একটি উঁচু পাথরের উপরে ওঠে, কিন্তু সেখান থেকেও মরুভূমি ছাড়া কিছুই দেখতে পায় না। তাই রিকি ভাবে একটি নির্দিষ্ট ডাইরেকশন ধরে হাঁটতে থাকলে সামনে হয়তো কোনো গ্রাম বা বসতি পেয়ে যেতে পারে। তাই সে নির্দিষ্ট ডাইরেকশনে হাঁটতে শুরু করে। কিন্তু সেই সময় মরুভূমির দিনের তাপমাত্রা ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস আর রাতের বেলায় তাপমাত্রা কমে দশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যেত। রাতে প্রচুর ঠান্ডা আর দিনের বেলায় অতিরিক্ত গরম, কিন্তু তার কাছে পরার জন্য না কোনো কাপড়, না খাবার জন্য কোনো খাদ্য, এমনকি পায়ে জুতাও নেই। কিন্তু তার কাছে শুধু একটি জিনিস ছিল, যা হলো তার দৃঢ় মনোবল এবং বেঁচে থাকার প্রবল ইচ্ছা। অনেকদিন দিশেহারা হয়ে ঘোরার পর দূরে একটি নদী দেখতে পায়, যা দেখে সে অনেক খুশি হয়ে যায়, কারণ সে ভাবছিল নদীর জল খেয়ে পিপাসা মেটাবে। সে নদীটির পাশে গিয়ে দেখে নদীর জল এতটাই নোংরা যে পান করলে সে অসুস্থ হয়ে যাবে। কিন্তু ভালো ব্যাপার হলো সেই জলে সাপ, ব্যাঙ, অনেক পোকামাকড় ছিল, সেগুলোকে ধরে সে খেতে শুরু করে, কারণ মরুভূমিতে খাওয়ার জন্য তো কিছুই ছিল না। এছাড়া কোনো গাছ দেখলে তার শিকড়গুলো তুলে খেয়ে নিত। মোটামুটি একাত্তর দিন ধরে এইসব খেয়ে আর নিজের প্রস্রাব পান করে দিশেহারা হয়ে মরুভূমিতে ঘুরতে থাকে, কিন্তু না কোনো গ্রাম না কোনো মানুষের দেখা পায়। বাহাত্তরতম দিনে হঠাৎ মার্ক নামে একজন লোকের সাথে তার দেখা হয়। মার্ক রিকিকে দেখে ভাবে কঙ্কালের মতো কে এই লোকটি মরুভূমির মাঝে আমার দিকে ছুটে আসছে? রিকি তার পুরো ঘটনা মার্ককে খুলে বলে। মার্ক সব শুনে রেস্কিউ টিমকে খবর দেয়। রেস্কিউ টিম হেলিকপ্টার নিয়ে এসে মার্ককে হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করায়। ছয় দিন পর হসপিটাল থেকে বেরিয়ে রিকি একটি বইও লেখে। এই ছবিটি দেখুন, প্রথমে রিকির ওজন ছিল একশো ছয় কেজি আর বাহাত্তর দিন মরুভূমিতে থেকে তার ওজন হয়ে যায় সাতচল্লিশ কেজি।